কি রে গেদুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। আজ আমার বাংলাদেশ টিম জিতে গেছে। আমি বলছি না যে বাংলাদেশ টিম জিতবেই, যেভাবে হোক আফগানিস্তানের সাথে জিততেই হবে। এবং আমাদের বাংলাদেশ টিমকে নিয়ে যে যে অবহেলিত করছে, যে যে ধারাভাষ্যকর্তা, যেমন ভারতের আকাশ চোপড়া যে কথাগুলো বলছে যে বাংলাদেশ প্রথম রাউন্ড থেকে বাদ হয়ে যাবে, এখন সেই বাংলাদেশ এখন সেমিফাইনাল খেলার জায়গা করে নিয়েছে। একটু সমীকরণ আছে, সেটা কোনো ব্যাপার না। আশা করি সামনে শ্রীলঙ্কার সাথে ম্যাচ, বাংলাদেশ এবং সরি আফগানিস্তান এবং শ্রীলঙ্কার যে ম্যাচ, সে ম্যাচ আফগানিস্তান পরাজিত হবে এবং বাংলাদেশই সেমিফাইনাল খেলবে। তো দিন শেষে কথা হলো, আমাদের টাইগার, আমাদের টাইগাররা কথা রেখেছে এবং আমাদের বাংলাদেশ টিম জিতে গেছে, জিতে গেছে। সেই যে রাত্র থেকে খেলা দেখেছি, বিশ্বাস করেন ভাই, চার দোকানে বসে আমার সাড়ে সাতশো টাকা বেকার অবস্থায় আমার সাড়ে সাতশো টাকা চার বিল হয়েছে। যখনই বাংলাদেশ এক একটা ছয় মারে মনে হয় যেন আমি মানে পৃথিবীর শান্ত ছেলে। এরকম করে খেলা আসলে আগে আমি কখনো উপভোগ করিনি। এবং মোস্তাফিজের যে লাস্ট যে ওভারটা অসাধারণ, অসাধারণ, অসাধারণ ছিল, যেটা আসলে ভাষায় বলে বোঝাতে পারবো না যে মোস্তাফিজুর ওই যে মানে আফগানিস্তান মানে পরাজিত হয়েছে মোস্তাফিজের ওই লাস্ট ওভারটাই, ওই লাস্ট ওভারটাই মোস্তাফিজ ম্যাচ জিতেই দিয়ে গেছে। কারণ লাস্ট লাস্টে যে উনিশতম ওভারটা সেইটাই এবং বিশতম ওভারটা যে তাসকিনের যে বোলিংয়ের যে অ্যাকশন, তাসকিন তো মানে পুরো ম্যাচটাকেই দেশল ফেরে ধ্বংস করে। কপাল ভালো যে চতুর্থতম বলটা ডট গেছে, নাইলে ম্যাচ পুরো বের করে নিয়ে গেছিল কিন্তু আফগানিস্তানের বলাররা। তো আমি মনে করি যে মোস্তাফিজুর একদম ফিজ, যে একদম মোস্তাফিজুর যে কাজ, একদম ফিজের যে কাজ, সে কাজটা মোস্তাফিজুর করে দেখিয়েছেন। এবং এর সাথে আরও ধন্যবাদ জানাই লিটন কুমার দাস, যে কিনা বাংলাদেশে বর্তমানে লিড দিচ্ছে এবং সুন্দর ক্যাপ্টেন্সির কারণে আজকে বাংলাদেশ এতটা ভালো খেলতেছে, এতটা ভালো খেলতে পারতেছে। তো আমাদের যে সামনে যে সেমিফাইনাল যে সমীকরণটা রয়েছে, আসলে এটা কোনো সমীকরণের ভিতর না, এটা আসলে যে কোনো এক দল হারলেই হবে। এবং আফগানিস্তান, শ্রীলঙ্কা যে কোনো একটা দল হারলেই বাংলাদেশ সেমি, এবং তো যে কোনো একটা দল তো হারতেই হবে, সেটা তো কনফার্মই। তো আশা করি আমাদের যে প্লেয়াররা যে কথা দিয়েছে যে আমরা সেমিফাইনাল খেলবো এবং এশিয়া কাপ ঘরে নিয়ে ফিরবো, সেই কথার দাম এবং রাখছে এবং রাখবে আমি আশা করি, আমি আশাবাদী। তাদের উপর একশো ভাগ আশাবাদী যে তারা যে দম নিয়ে, তাসকিন বলেছে, জাকের আলী বলেছেন, সবাই বলেছেন যে আমরা আসলে এখানে কাপ নিতে আসছি, এখানে আসলে আমরা বেড়াতে আসিনি। তো সেই কথাই যেন আসলে থাকে এবং সব শেষ বিনিময়ে বাংলাদেশ জিতছে। এটা আসলে একটা আনন্দের বিষয়। আমরা যে যাই বলি না কেন, দিন শেষে আমরা বাংলাদেশি, বাংলাদেশকে মন প্রাণ দিয়ে ভালোবাসি এবং বাংলাদেশ টিমকে ভালোবাসি, যেন তারা সবসময় যেন এরকম খেলা উপহার দেয়। তো বন্ধুরা, ভিডিও আর বেশি বাড়াবো না। সবাই যে যেখানে থাকেন ভালো থাকবেন। ধন্যবাদ।